আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া আজকে আপনার দোকানে চলে আসলাম। মূলত আপনার দোকানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ট্রাউজারের আইটেম আছে। এখন তো শীতকাল, মূলত যারা ব্যাডমিন্টন খেলে বা বিভিন্ন ভলিবল খেলে তো তাদের জন্য এই স্পোর্টস ট্রাউজারগুলো অনেক ডিমান্ডেবল।
জি জি জি
তো আপনার এই দোকানে কি কি টাইপের ট্রাউজার আছে, এগুলো আপনারা কিভাবে সেল করেন, কোনটা রেট কত, একটু আমাকে জানাবেন।
আমার বিভিন্ন আইটেমের ট্রাউজার আছে, দাম পাঁচশো থেকে ধরে আপনার দুইশো পঞ্চাশ টাকা লাস্ট।
আচ্ছা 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 আচ্ছা।
মানে
তো ঠিক আছে ভাই, তাহলে শুরু করুন, আমরা একে একে দেখতে থাকি।
তাহলে আমি একটু দামের থেকে শুরু করি। হ্যাঁ, এই যে একটা ট্রাউজার দেখুন, এটা হলো চায়না কোট, ঠিক ঠিক চায়না ফেব্রিক।
ওকে ওকে, চায়না ফেব্রিক. ওকে, দুইটা কালার আছে।
এটা দুইটা কালার, কালো আছে, অ্যাশ আছে, ঠিক আছে, দুইটা কালার।
আচ্ছা, এই ডিজাইনের দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা হলো পাইকারি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হোলসেল পাইকারি হলো পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, দুইটা কালার।
ওকে,
আর একটু হলো এই যে ডুবি, ঠিক আছে, এই যে ডুবি খুব ভালো একটা ফেব্রিক্স, ঠিক আছে, খুব ভালো কাপড়, ডুবি চায়নাটা, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চাইনাটা।
হ্যাঁ, চায়না।
ওকে, এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো পাইকারি হলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, হোলসেল
চারশো পঞ্চাশ টাকা। ওকে, কেউ যদি ভাইয়া পাইকারি নিতে চায় কত পিস নিতে হবে?
পাইকারি ম্যাক্সিমাম ছয় পিস।
ছয় পিস।
হ্যাঁ, এই যে আরেকটা কালার আছে, এটাও ডুবি, ঠিক আছে, স্টাইলিশ, ঠিক আছে, খুব সুন্দর, এটাও ডুবি, ঠিক আছে।
ওকে, ওয়াও, এডিডাসের লোগো সহ আছে।
হ্যাঁ, লোগো সহ আছে।
ওকে,
এই যে একটা ডিজাইন, দু সাইডের ডিজাইন, তিনটা কালার।
হুম হুম, এগুলোর প্রাইস কত?
এগুলো প্রায় চারশো হোলসেল।
চারশো টাকা।
হ্যাঁ, হোলসেল হলো চারশো টাকা, ঠিক আছে, খুব সুন্দর স্টাইলিশ।
ওকে, হুম হুম হুম, এটারও তো বিভিন্ন ধরনের কালার আছে, তিনটা কালার।
হ্যাঁ, এটা আছে, এটা তিনটা কালার, তিনটা ডিজাইন। হ্যাঁ, তিনটা কালার, এগুলো সুন্দর চায়না, ঠিক আছে, এগুলো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটা আছে পকেট, ঠিক আছে, হ্যাঁ, মোবাইল হয়েছে ডুবি, চায়না ডুবিটা মোবাইল পকেট, ঠিক আছে।
পকেট। আচ্ছা, হুম, মোবাইল পকেট। আচ্ছা আচ্ছা,
এগুলো চারশো আশি টাকা হোলসেল, হোলসেল পাইকারি।
চারশো আশি টাকা হোলসেল। ওকে,
কেউ যদি আসে নিতে পারবে, অ্যাভেলেবেল পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ারা তাছাড়া তো কুরিয়ারও করে থাকেন।
সব এটা হ্যাঁ, কুরিয়ার হোলসেল সব কিছু আমরা অল অল বাংলাদেশে পাঠিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এটা এটা চারটা কালার, চারটা কালার, এটারও চারটা কালার আছে, এই যে এদিকে, ঠিক আছে।
চারটা কালার। ওকে, চারটা কালার হবে।
এই যে একটা কালার ডিফেস, ঠিক আছে, হুম, হ্যাঁ, একটা কালার আছে খুব সুন্দর।
আচ্ছা, দেখতে পাচ্ছেন গাইজ।
এই যে একটা কালার আছে, ঠিক আছে, খুব সুন্দর।
ওকে, এটার কয়টা সাইজ আছে ভাইয়া?
এটা এটা হলো চারটা সাইজ, M L M L X L double X L, ঠিক আছে।
চারটা size. আচ্ছা
এই একটা কালার আছে, ঠিক আছে, ডাল কাপড় বলে, হ্যাঁ, খুব সুন্দর এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
সাইটে সাইটে ফাইভ মিনিট ফাইভ ইন আছে।
আচ্ছা ভাই, এইটার প্রাইস কত করে রাখছেন?
এটা এটা হলো তিনশো আশি।
তিনশো আশি। আচ্ছা আচ্ছা, অনলি তিনশো আশি টাকায় পাওয়া যায়।
হ্যাঁ, তিনটা সাইজ, অনলি তিনশো আশি, তিনটা সাইজ, L X L double X L, ঠিক আছে।
ওকে, এটারও তিনটা সাইজ আছে। আচ্ছা, তো ভাইয়া এই যে ট্রাউজার গুলো দেখতেছি, এগুলোকে আপনারা কোথা থেকে কিনে আনেন নাকি আপনাদের ফ্যাক্টরি আছে?
না না, আমাদের ফ্যাক্টরি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ, এই যে আরেকটা ট্রাউজার আছে, ঠিক আছে, খুব সুন্দর, চায়না, চায়না ফেভারিট, ঠিক আছে, ঠিক অরিজিনাল চায়না, ঠিক আছে, খুব সুন্দর।
ওকে, চায়না ফেব্রিক। আচ্ছা, দেখতে পাচ্ছেন গাইজ, ব্ল্যাকের ভিতরে চমৎকার ডিজাইন।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, এইগুলোর কত করে রাখেন ভাইয়া?
এগুলো এগুলো হলো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, হোলসেল।
আচ্ছা, হোলসেল পাঁচশো বিশ টাকা, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ছয় পিস নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
অল বাংলাদেশে কুরিয়ার করে থাকি, ফোন করবো, হালকা কিছু অ্যাডভান্স করবো, মাল ফাটিয়ে দেবো।
আচ্ছা। তো ভাইয়া এবার একটু আমাকে কমের ভিতরে কিছু আইটেম দেখান।
হ্যাঁ, এবার কমের ভিতরে একটু দেখে, এই যে একটা মাল আছে পুলিশ টেপের, এটা ছয়টা কালার আছে।
ছয়টা কালার হবে।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে,
এটা হলো প্যারাশুট।
প্যারাশুট কাপড়।
হ্যাঁ ঠিক আছে, এটা হলো প্যারাশুট, ঠিক আছে।
ওকে, হুম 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 ছয়টা কালার, চারটা সাইজ হবে।
ছয়টা কালার, চারটা সাইজ, চারটা সাইজ। হ্যাঁ, এটা হইলো গিয়ে দুশো সত্তর টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? অনলি দুইশো সত্তর টাকা। দেখতে পাচ্ছেন গাইজ, দুইশো সত্তর টাকায় চমৎকার এই ট্রাউজার গুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, হোলসেল। হ্যাঁ, ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে।
হুম, ছয়টা কালার, চারটা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালো, এটাও প্যারাশুট, ঠিক আছে।
ওয়াও, ফেব্রিক গুলো চমৎকার ফেব্রিক।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
ওকে ভাই, এগুলোর প্রাইস কত?
হুম, খুব সুন্দর। এই এগুলো হলো দুশো সত্তর, দুইশো সত্তর টাকা, চারটা সাইজ।
দুইশো সত্তর টাকা। ওকে, দুইশো সত্তর, চারটা সাইজ হবে।
হ্যাঁ, দশটা কালার আছে, ম্যাক্সিমাম দশ পিস, দশটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
দুইশো সত্তর, ঠিক আছে।
দুইশো সত্তর টাকা।
আরও কিছু একটু ফাইভ পকেট দেখি না, এই যে দেখেন, এগুলো দেখাই, এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো ফাইভ পকেটের, মোবাইল পকেট যেটা বলে।
আচ্ছা আচ্ছা, মোবাইল পকেট।
হ্যাঁ ঠিক আছে, এটাও চারটা সাইজ আর ছয়টা কালার,
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, চারটা সাইজ, ছয়টা কালার হবে।
ছয়টা কালার। হ্যাঁ,
ভাই এগুলোর প্রাইস কত?
এগুলো হলো অনলি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা।
অ্যাভেলেবেল আছে, পাওয়া যাবে।
আর ভাইয়া এই যে এই পাশে কিছু হাফ প্যান্ট দেখতেছি, এগুলো কত করে?
হুম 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 এই যে হাফ প্যান্ট আছে দেখেন, অনেক ডিজাইন। এই যে একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা হোলসেল।
আচ্ছা, অনলি একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি চাইনা ফেব্রিক ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চায়না প্যারাশুটের মধ্যে সবচেয়ে ভালোগুলো অনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন।
এগুলো তো বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, খুব ডিজাইন আছে সুন্দর।
ওকে, এগুলো পাইকারি কত করে সেল করতেছেন?
এই যে খুব সুন্দর সুন্দর এগুলো এগুলি অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আর এগুলো হচ্ছে কয় পিস নিতে হবে ভাই পাইকারি নিলে?
হ্যাঁ, অনলি এই এগুলো পাইকারি ছয় পিস নিতে হবে, ম্যাক্সিমাম ছয় পিস, এক কালারে ছয় পিস করে নিতে পারবে।
ছয় পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর আছে, ঠিক আছে।
ওকে, দুইটা সাইজ।
দুইটা সাইজ, হ্যাঁ, এক্সেল ডাবল এক্সেল।
আর ভাইয়া ওই পাশে কিছু এই যে জ্যাকেট আইটেম দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট আছে সুন্দর, চায়না ফেভারিট।
আচ্ছা আচ্ছা, মূলত যারা খেলোয়াড় তাদের জন্য এগুলো, বাইকার খেলোয়াড় তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাইকার, বাইকার আছে, খেলোয়াড় আছে।
হুম হুম, তিনটা কালার হবে।
এটা তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার, তিনটা size, L X L double X L.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হোলসেলের লগিয়া আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা, অনলি আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো পাইকারি কয় পিস নিতে হবে?
এগুলা পাইকারি তিন পিস নিলে চলবে, তিন পিস নিলে এল এক্সেল ডাবল এক্সেল।
যদি তিন পিস নিতে হবে। আচ্ছা ভাইয়া, তো ভাইয়া যারা এই শীতে এই যে ট্রাউজার আইটেম বা এইসব জ্যাকেট আইটেমের বিজনেস করতে চায় নতুন করে, নতুন ব্যবসায়িকদের জন্য আপনারা কি কি সুযোগ সুবিধা রাখছেন
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আসবে, আসা আমার আমার দোকান ফলো করে আসবে ইনশাল্লাহ। আমি সুযোগ সুবিধা যতটুকু পারি সহযোগিতা করবো।
ভাইয়া? মূলত এই যে এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি কোনো স্পেশাল ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
কিন্তু দোকানে এসে চ্যানেলের নামটা বলতে হবে।
হ্যাঁ, স্যারের নাম নাম বলবে, ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই যে সর্বনিম্ন আপনারা কত পিস বা কত হাজার টাকার মাল নিলে আপনারা কুরিয়ার করে থাকেন?
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নেবে আমরা কুরিয়ার করে থাকি সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশ চৌষট্টি জেলায় কুরিয়ার সুবিধা আছে।
হ্যাঁ, চৌষট্টি জেলায়। অল।
তো ভাইয়ার এই দোকানে এসে যদি কেউ মাল নিতে চায় কোথায় আসবে, কিভাবে আসবে, আপনার দোকানের লোকেশনটা বলে দেন।
এটা হলো Gulistan trade centre, তৃতীয় তলা, একশো ছাব্বিশ নম্বর দোকান,
Gulistan trade centre, তৃতীয় তলা, একশো ছাব্বিশ নম্বর দোকান, তানহা স্পোর্টস।
তানহা স্পোর্টস। হ্যাঁ, তানহা স্পোর্টস।
ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের দোকানে হিউজ পরিমাণ ট্রাউজারের কালেকশন আছে।
ঠিক আছে।
অনেক ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটির চাইনা ফেব্রিকের ট্রাউজার আপনারা এখানে পেয়ে যাবেন। সর্বনিম্ন কত বললেন ভাইয়া?
সর্বনিম্ন ছয় পিস,
সর্বনিম্ন ছয় পিস। আর রেটটা
রেটটা সর্বনিম্ন হলো দুইশো সত্তর।
দুইশো সত্তর টাকা থেকে আপনারা পাঁচশো, পাঁচশো বিশ, সাড়ে পাঁচশোর ভিতরে আপনারা এইসব ট্রাউজার আইটেমগুলো পেয়ে যাবেন।
ভালো ভালো শর্ট প্যান্ট আছে, হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো,
তাছাড়া এখানে হচ্ছে আপনার বেশ কিছু হাফ প্যান্ট আছে, তাছাড়া যে জ্যাকেট আছে, আপনারা এগুলো ক্রয় করতে পারবেন।
অনেক কিছু আছে, সব কিছু নিতে পারবেন।
তো স্ক্রিনে নাম্বার যে নাম্বার দেওয়া আছে আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। আর যারা দোকানে এসে নিতে চান তারা অবশ্যই এই ভাইদের লোকেশনে চলে আসবেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন দোকানের কোন প্রোডাক্টের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।